বছরের প্রথম দিন বিনামূল্যে নতুন বই আনতে স্কুলে গিয়েছিল শিক্ষার্থীরা, কিন্তু বিনামূল্যে মেলেনি বই, দিতে হয়েছে দুইশো টাকা করে। যারা টাকা দিতে পারেনি সেই শিক্ষার্থীদের ফিরতে হয়েছে খালি হাতে।
একশো টাকা ব্যাগ করে আমি দিলাম, টাকা করছে না, একশো টাকা নিব না। আমি বললাম যে আমার কাছে টাকা নাই এখন বর্তমানে, আমার কাছে পরে না হয় দিব হিনি। কথা না, এক্ষুনি দুশো টাকাই লাগবে।
বই বিতরণের দিন দুশো টাকা নিয়ে বই দিতে হবে, এমন তাহলে কি বোঝা যায় এখানে?
Wake up to reality.
দু হাজার দশ সাল থেকে বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় নতুন বই। এবছর তিন কোটি একাশি লাখ শিক্ষার্থীর মাঝে বিনামূল্যে তিরিশ কোটি সত্তর লাখ নতুন বই বিতরণ করবে সরকার। একদিন আগে নিজ কার্যালয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। এ সময় প্রাথমিক ও মাধ্যমিকের বিভিন্ন স্তরের সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে এক সেট করে বই তুলে দেন সরকার প্রধান। প্রধানমন্ত্রী বলেন, শিক্ষিত জাতি ছাড়া কোনো দেশে দারিদ্র্য দূর হয় না, তাই বহুমুখী শিক্ষা ব্যবস্থা করে দিয়েছে সরকার।